সৌদি আরব প্রবাসী একজন। তো সম্প্রতি তার বউকে ওমরাতে নিছেন, এক এক দেড় মাস পরে তার যে আকামা সেটা সে রিনিউ করে নাই। ওয়াইফ তার এক মাস দেড় মাস পরে আসতে চাইছে, তার সাথে বাকবিতণ্ডায় তার পাসপোর্টটা ছিঁড়ে ফেলছে। তার স্ত্রী এখন কি করবো, সে তো রাস্তায় পথের পথের দিশারি হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সামনে এমন একটা কি বলবো তাকে, এটা কি মানে বোকা নাকি অত্যন্ত চালু, কোনটা এটা আপনারাই নিরূপণ করবেন। কারণ হচ্ছে একজন প্রবাসী, সৌদি আরব প্রবাসী একজন, তো সম্প্রতি তার বউকে ওমরাতে নিছেন, ওমরা করানোর জন্য ভালো কথা, ফ্যামিলিকে নিতেই পারেন। তো নেবার পরে সে যে ঘটনাটা ঘটাইছে এটা আসলেও মানে মানাই যায় না যে একজন স্বামী হিসেবে স্ত্রীর প্রতি এই ধরনের মানে আচরণ এটা মানা যায় না। তো উনি কি করছে, নেওয়ার পরে যেভাবে হোক নিছে, নেওয়ার পরে এক মাস দুই মাস এক এক দেড় মাস পরে তার যে আকামা সেটা সে রিনিউ করে নাই। প্রথম হচ্ছে এই একটা তার অপরাধ। যখনই সে তার ওয়াইফকে নিছে তখন অবশ্যই এটা বেশি গুরুত্ব দিয়ে তার ওয়াইফকে, তার ওয়াইফের জন্য হলেও নিজের কাগজটা করা উচিত ছিল। তো নিজের কাগজ তো করে নাই, বরঞ্চ যখন ওয়াইফ তার এক মাস দেড় মাস পরে আসতে চাইছে, তার সাথে বাকবিতণ্ডায় তার পাসপোর্টটা ছিঁড়ে ফেলছে। আপনি ভাবতে পারেন কয় নাম্বারের বলদ হইলে তো এই ধরনের কাজ করতে পারে। তো যাই হোক, পরে তার পাসপোর্টটা ছিঁড়ে ফেললো। ফেলার পরে কিছুদিন পরে সে পুলিশের হাতে ধরা খাইছে। হ্যাঁ, তো ধরা খাওয়ার পরে এখন তার তার স্ত্রীর অবস্থা কি, সে তো অবভিয়াসলি লেবার, একজন লেবারের স্যালারি ওখানে কত হইতে পারে, হাজার বারোশো রিয়াল সর্বোচ্চ। তো যাই হোক, এই অবস্থায় পুলিশে ধরার পরে পরে তার স্ত্রী এখন কি করবো, সে তো রাস্তায় পথের পথের দিশারি হয়ে গেছে। এখন কে করবো বাজার, কে করে দিব বাজার, কে তার বাসা ভাড়া দিব, মনে করেন সে এমন একটা মুসিবতে পড়ে গেছে। পরে সে ওই বাসা থেকে নাইমে আসতে বাধ্য হয়েছে। পরে সে ওখানে মক্কার যে হাজিরা, হাজিরদের যে উচ্ছিষ্ট যে খাবার টাবার, বা ওখানে হাজিরদেরকে যারা দান সহায়তা অনেকে খুশি হয়ে খাবার টাবার দেয়, এইসব খাবার খাইয়ে সে জীবন ধারণ করছে। তো তার না ছিল রুম, না ছিল তার ঘর, না ছিল টয়লেট, না ছিল গোসল, না ছিল বাড়ি। তো এই অবস্থায় সে চরম একটা বিপাকে পড়ে গেছিল।
তো এই বিপাক থেকে পরে শেষে মিডিয়ার মাধ্যমে যে জানা জানাজানি হবার পরে পরে ওখানে হৃদয়বান কিছু যে প্রবাসী ছিল তাদের আপ্রাণ চেষ্টায় তাকে সেভ করার চেষ্টা করছে। পরে রিয়া যে দূতাবাস ছিল সৌদি আরবের যে দূতাবাস, ওই দূতাবাসে তাকে নিয়ে পরে শেষে সেম হবে দুই দিন রাখে। এর মধ্যে আরেকটা অপরাধ হয়েছে যে যেই এজেন্সি ওমরার ভিসা দিছিল ওনারে তো ভাই মনে করেন টাপ্পা মাইরে দিছে, পঁচিশ হাজার দেড়হাম জরিমানা করে দিছে ওনার। তো এখন দেখেন উনি অপরাধ করছে কয়টা, একটা হইলো নিজের ভিসা নাই, সে তার ওয়াইফকে নিছে। দুই নাম্বার হয়েছে হইলো তার ওয়াইফকে নিছে, তার পাসপোর্টটা ছিঁড়ে ফেলছে, তার সাংবিধানিক একটা অধিকার সেটা সে নষ্ট করে ফেলছে। তৃতীয়ত সে যেই যে একজন ওমরা যারা ভিসা লাগাই দেয় ওদের খুব সামান্যতম লাভ থাকে, দশ বিশ হাজার টাকা সর্বোচ্চ একটা ওমরা ভিসা করে বেনিফিট করে, সেইখানে তার পঁচিশ হাজার দেড় মানে কত লক্ষ টাকা আপনারা আন্দাজ করে দেখেন। এইখানে একটা তার কত বড় জরিমানা সে পৌঁছাই দিছে। তো এই ধরনের মানুষরূপী যে এই যে কিছু মানে মানে অযোগ্য লোক যারা জাতির নির্বিশেষে জাতির জন্য হুমকি হয়ে দাঁড়ায় যে এই কেন দেয় না visa, visit visa, work visa. এই যে কুয়েতে দেখলাম ফ্যামিলি বন্ধ করে রাখছে, এই যে দুবাইয়ে বর্তমান ফ্যামিলি বন্ধ করে রাখছে, সৌদি আরবও তো এই তো এই এইসব কারণেই তো বাঙালিদেরকে দেখতে পারে না, তাদেরকে এইসব ফ্যাসিলিটি থেকে তাদেরকে বন্ধ করে দেয়
আমার আসতে দিব না, বলছে তোমার ওদিকে আর যাওয়া লাগবো না, বাংলাদেশ যাওয়া লাগবো না। ওই বলে ও পাসপোর্টটা ঝগড়া করে ছিঁড়া ফেলাইছে। এই তো কাহিনী।
রাখে। পরে বাংলাদেশ থেকে যোগাযোগ করার পরে পরে তার আসার সব প্রক্রিয়া হয়। তো পরে শেষে সে আলহামদুলিল্লাহ গতকাল দেশে পৌঁছাইছে। তো এখন দেখেন যে একজন লোক তার কত বড় আস্পর্ধা হইলে এরকম কাজ করতে পারে। বাপ দাদার দেশের বাড়ি ওইটা নিয়ে গেছে, ওইখানে সেইভাবে চলতে পারবো। তো সে যে কাজটা করছে এ থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে, সেটা হচ্ছে আমরা যারা বিশ্বের যেই যেইখানে আছেন প্রবাসী যারা, এ থেকে শিক্ষা নেওয়া উচিত যে কখনোই এই ধরনের এত মারাত্মক লেভেলের অপরাধ করা ঠিক না। কারণ একজন মহিলা মানুষ সে তো আর চালু না, মনে করেন সহজ সরল মহিলা, সে যায় যে চরম বিপদে পড়ছে, হ্যাঁ, তো এখন এই বিপদ থেকে যে কোনোভাবে আল্লাহ তাআলা উদ্ধার করছে। তো এই তার ভুল থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। বিশ্বের যে যেখানে আছেন, যদি আপনার সম্ভব না হয় তা ফ্যামিলিকে নিয়ে কমসে কম এই ধরনের নিজেও বিপদে ফেলেন না, এই এই মানুষগুলোকে বিপদে ফেলেন না, ঠিক আছে? এই ছিল রিকোয়েস্ট। তো এই জন্য আর রিকোয়েস্ট সবাইকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করে দিতে পারেন যাদের ফ্যামিলি আছে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।